কিচ্ছু নাই, খায়া বাচ্চা সমান সমান।
ভালো আছেন ভাই?
জি ভাই, আল্লাহ রাখছে আপনার দয়া ভালো ভাই।
ভাই কতদিন ধরে আছেন?
7
7 বছর। কি করেন আপনি?
গাড়ি আছে, ড্রাইভার, ট্যাক্সি।
গাড়ি চালান। প্রবাসী জীবনে আপনার কি দিছে?
খেলার আগে তবে অনেক কিছু দিছে, আলহামদুলিল্লাহ অনেক কিছু পাইছি, আল্লাহ দিছে। অন্ত করছো না, খায়া বাচ্চার দিন কাটান।
ওকে ভাই, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ। যারা আসতে চায় এই কাতারে না অন্য দেশে আসতে চায়, মানে প্রবাসী হতে চায় যদি কেউ, তাহলে তাদের জন্য কি বলবেন?
দেশে কিছু করতে পারলে তো বিদেশ হওয়ার দরকার না, বেশি বিদেশ তো যারা না পাইরা, যাদের কিছু করার সামর্থ্য নাই তো নাই বিদেশ ভাই।
ফিউচার প্ল্যান কি? দেশে যায় কি করবেন? দেশে যাবেন কবে?
এটা তো ভাই আল্লাহরা তো কি করুম না করুম এটা আল্লাহ গাফুরের বালা জানে, দেশে গেলে কি করতে পারি। তবে কাতার থেকে কিছু করা যেত না, এটার সার্টিফিকেট আছে, এটার দিন শেষ। যাই ভাই, এটা কোন জানা ভাই, এটা আল্লাহ গাফুরের অর্ডার করলে আজকে যাইতে রে, ট্যাক্সি চালাই গাড়ি কুমালা ধরে বাড়াই দিস,
দেশে যাচ্ছেন কবে? আচ্ছা, ট্যাক্সি চালান আপনারা কি অবস্থা বর্তমানে? অনেকে বলে যে যারা গাড়ি চালায় তাদের ইনকাম কেমন, আপনার ইনকাম কেমন প্রতি মাসে?
কিচ্ছু নাই, খায়া বাচ্চা সমান সমান।
খাবার সমান সমান, মানে এভারেজ কত রাখতে পারেন মাসে?
এটার কোনো স্টেশন নেই, এটা কোন জানার খুব বিষয় না। খায়া বাচ্চা না না, খায়া বাচ্চা সমান, এটাই ধরে আর এর বাইরে কিচ্ছু না।
বললে বললে অনেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
যাই ভাই।